আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। My vocal টিউনের পক্ষ থেকে আমি রয়েছি আপনাদের সাথে তাফাজ্জুল হক। প্রিয় বন্ধুরা, আজকে কত লম্বা করবো না। দেখেন, এই যে দেখেন একটি সংগঠনের লোগো ডিজাইন মাদ্রাসারও বানাতে পারবেন, তারপর সংগঠনেরও সমিতিরও যে কোনো আপনার লেখা যেটা দিবেন দিয়ে এরকম একটি লোগো বানাইতে পারবেন আজকের এই ভিডিওটি দেখলে ইলাস্ট্রেটরে। তো প্রিয় বন্ধুরা, আজকে সর্বপ্রথম বলে দিই এআই ফাইলটি, এই যে ইলাস্ট্রেটরের এআই ফাইলটি আমার গুগল ড্রাইভে করে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা পাসওয়ার্ড সংরক্ষণ করে ভিডিওর যে কোনো সময় আমি ভিডিওর মধ্যখানে যদি ভিডিওটা লম্বা হয় মধ্যখানে বলে দিব, আর যদি ছোটো হয় তাহলে সারা ভিডিওতে আমি শেষের অংশে বলে দিব এই আর পাসওয়ার্ড, বা সারা ভিডিও থাকতে পারে। আপনারা এই ভিডিও থেকে পাসওয়ার্ড সংরক্ষণ করবেন, করে আপনারা সেখানে জিপ ফাইলটাকে আনজিপ করার সময় মানে একটা জিপ করে দিব। জিপ করার সময় আনজিপ করার সময় আপনাদের মানে পাসওয়ার্ডটা চাইবে, পাসওয়ার্ড দিয়ে আনজিপ করে আপনারা এই ফাইলটি নিয়ে ব্যবহার করে কাজ করতে পারবেন। তো কথাকে লম্বা করবো না, চলুন আজকে ভিডিও শুরু করি। এই যে দেখেন প্রিয় বন্ধুরা, আজকের ডিজাইনটি দেখেন, খুব সুন্দর একটি লোগো ডিজাইন আল ইখওয়ান ফাউন্ডেশন ইসলামী সমিতি আমাকে একজন চেয়েছিল, তার জন্য আমি বানিয়েছি। তো আমি আপনারা যদি আমাকে উৎসাহ প্রদান করেন আরও ভিডিও আমি নিয়ে আসবো। আমি এই যে পোস্টার ডিজাইন করি, এই যে দেখেন আমি দেখাই, এই যে দেখেন পোস্টার ডিজাইন, তারপর এই খুব চমৎকার চমৎকার পোস্টার ডিজাইন যাই চান আপনারা আমি আনার চেষ্টা করবো। যদি কমেন্ট বক্সে বলেন এগুলোর এআই ফাইল তারপর ডিজাইন কীভাবে করেছি। তো দেখেন সর্বপ্রথম আপনারা ইলাস্ট্রেটর, এই যে দেখেন ইলাস্ট্রেটর প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনারা দেখেন এই যে ফাইলে গিয়ে নিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর যাদের বাসনগুলো একদম কম এরকম আসবে, আর যাদের ইয়াগুলো একটু বেশি তারা তো একটা হার্ডবোর্ড চাইবে, আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন। তো এখানে দেখেন আপনারা পিক্সেল সিলেক্ট করে দিয়ে আপনারা 1280 বাই 1280 দেবেন, হোয়াইট হাইট 1280 1280 এরকম দিয়ে দিবেন। এখানে যদি আপনারা প্রিন্টের জন্য করেন রেখে দেবেন এটা, আর যদি আপনারা ওয়েবের জন্য ফেসবুক এগুলোতে চলাচল করতে চান আর কি, তো RGB রাখবেন। দিয়ে আপনারা দেখেন ওকেতে ক্লিক করে দিবেন। দেখেন একটা বোর্ড মানে ওপেন হয়ে যাবে। এই যে আমি একটা বোর্ড ওপেন করেছিলাম, এটা ধরেন আমরা একটা এরকম একটা হার্ড বোর্ড নিয়ে নেবেন। নিয়ে দেখেন আমি যাতে ভিডিও লম্বা না হয় তার জন্য কিছু লেখা রেখে দিয়েছি, বর্ণি আলী আছে, এগুলো দেখাবো। সর্বপ্রথম দেখেন এটাকে আমরা একটু লক করে দেওয়ার প্রয়োজন ছিল। এটাকে আমরা লক করে দিয়ে এটার অপাসিটিটা আমরা একটু কমিয়ে দিব। আমি দেখাই, এটার অপাসিটি আমরা কমিয়ে দিই। তো ধরেন অপাসিটিটা এখান থেকে কমিয়ে দিয়ে আমরা ডিজাইন করার জন্য আর কি একটু সুবিধার জন্য তো এরকম রাখলাম, রেখে লক করে দিব। আপনারা দেখেন এটা কিন্তু আমাদের লেয়ার এরিয়া, কথায় অনেক সময় নাও বলতে পারি, আপনারা খেয়াল করবেন, ভিডিওটা লম্বা হতে পারে যাতে ডিজাইনটা শিখি। তো সর্বপ্রথম আমরা কী করবো দেখেন, এই যে এখানে ক্লিক করব, ক্লিক করে এই টুলটা নিয়ে নিব। নেওয়ার পর আমরা এখানে শিফট ধরবো, শিফট ধরে এটাকে আমরা বড় করব।
যদি আমরা শিফট না ধরতাম কি হতো, এদিক সেদিক হয়ে যেত। তো দেখেন এটাকে সেম টু সেম হয়েছে। তো আমরা একটু এটাকে বন্ধ করে আগে আমরা ইয়া করে নিই, এটাকে আমরা মানে সমান সমান রেখে দিই, কতটুকু বড় হবে আর কি। তো দেখেন এটা আমাদের কতটুকু বড় হইতেছে, এই যে দেখেন আমি একটু বড় রেখে দিই। অনেক বেলা এগুলো ইয়া করা যায়, আমার বেলায় আমি বানাই, বুঝছেন না, অনেকে অনেক রকমভাবে ডিজাইন করে, তো আমি যেরকম পছন্দ করি। এই যে দেখেন এটা আমরা এই ইয়াটা করে এটাতে আমরা এই যে কালারটা দিয়ে দিলাম। তো কালারটা দিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা এই কালারটা দিয়ে দিব, তাহলে সুন্দর হবে। এই যে এখানে নিয়ে কালারটা দিয়ে দিলাম। দেখেন দেওয়ার পর এখন আমরা কি করব, এটাকে আমরা কপিও করতে পারি অথবা ধরেন আরেকটাও নিয়ে নিতে পারি। তো সবচেয়ে ভালো ধরেন আপনারা এই যে ওয়াল ক্লিক করে এদিক নিয়েও নিতে পারেন। আচ্ছা জায়গাতে হইলো, আচ্ছা ধরেন আমরা এরকম রেখে দিলাম। রেখে দেওয়ার পর এটাকে একটু ছোটো করে নিই আমরা, ছোটো করে আমরা কি করব, এটাকে আমরা সাদা করে দিই। দেখেন সাদা করে নিলাম। এখন এটাকে আমরা এখানে রাখি, রাখে দেখেন আমি অনেক বেলা হই আর কি উপরে রাখা যায়, মানে এই যে দেখেন ধরেন এটাকে এরকম রাখলাম আমরা, রেখে এই যে এটাতে ক্লিক করলাম, ক্লিক করে শিফটে টাচ করে আবার এই জায়গায় ক্লিক করলাম, উভয়টাকে অ্যাডজাস্ট করলাম। করে আমরা কি করব আমি দেখাই, এই যে এখানে ক্লিক করব অ্যালাইন, অ্যালাইন যাদের না থাকবে উইন্ডোজে গিয়ে এই যে দেখেন অ্যালাইন এটা নিয়ে আসবেন। আসার পর আপনারা এটাতে কি, এই যে দেখেন এটাতে ধরে এটাতে ধরলাম, ধরে এটাতে ক্লিক করলাম, তারপর এটাতে ক্লিক করলাম, তাহলে আমাদের এটা সমান হয়ে গেল। তো দেখেন এরকম হয়ে গেল আমরা আমাদের লেখা দিয়ে। তারপর আমরা কি করব, আরেকটা আমরা ইয়া নিয়ে নিব, এই যে এটা নিয়ে নিই আরেকটু বড় বড় করে, তারপর এটার মধ্যে আমরা ইয়া দিয়ে দিব, স্ট্রোক দিব। আমি যেভাবে কাজ করতেছি আপনারা ভিডিওটা বারবার দেখে ট্রাই করবেন। দেখেন গ্রাফিক ডিজাইন যদি একদম নতুন হন তাহলে বারবার ট্রাই করবেন। তো এটাকে আমরা এরকম রেখে দিই, মানে সেটার মাপ অনুযায়ী। তো দেখেন তো এখনও মানে আমাদের মাপ মতো হয়নি। হ্যাঁ আমি দেখতে পারতেছি এখন একটু আমার মাপ মতো হয়েছে, তবু আমি একটু ইয়া ঠিক করে নিই। দেখেন হ্যাঁ এখন আমাদের এটা মানে সুন্দরভাবে বনেছে। তো এটা আমাদের স্টক আছে, তো আমি একটু স্টকটা হলুদ দিয়ে দিই, বাসবে আমার। তো এখানে স্টকটা 3 তুলে দিই, তারপর বাসবে আর কি। তো এরকম হইল। হওয়ার পর এখন আমি কি করব দেখেন, সর্বপ্রথম আমাদের ডিজাইনটার মধ্যে কী ছিল এখানে একটা রেখে দিয়েছি, এই যে দেখেন, যাতে আপনাদেরকে আমি বারবার দেখাইতে পারি সুবিধা হয়। দেখেন সাদা রাখার পর এই যে দেখেন সর্বপ্রথম আমরা এখানে একটা ফুল তুলে নিই। ফুলটা কিভাবে তুলবো দেখেন, সর্বপ্রথম এটা করে নিই। এই যে আমরা এখানে যাইব স্কেলে গিয়ে, এই যে আমি দেখে এটাতে গিয়ে আমরা স্কেলে চলে যাব। স্কেলে গিয়ে আমরা এই যে এখানে একটা ক্লিক করব, কেটে যাবে। তারপর এখানে একটা ক্লিক করব, তো কেটে গেছে। দেখেন এই যে দেখেন তারপর এটাতে ক্লিক করে ডিলিট করে দিলাম, আর এটা রয়ে গেছে স্টকটা, আপনারা খেয়াল করেন। তারপর আমরা কি করব, আমরা এই যে এটাতে ক্লিক না করে এই যে বেসিক এটাতে ক্লিক করব। এটা এখানে অনেক সময় এখানেও থাকে অনেকের, তো যারা একটু বোঝেন তারা তো পারবেন। তো এখানে আমার এই যে ব্রাশটা রয়েছে, টাচ করলে চলে আসবে, দেখছেন পাতাটা। তো আমরা এটা কীভাবে আনবো, অনেকের তো থাকবে না। ওই যে এখানে ক্লিক করবেন, মাউস ক্লিক করবেন, আর আমার তো লাল একটা বাতি জ্বলতেছে, মনে হয় আপনাদের সুবিধা হবে। তারপর আপনারা কী করবেন, এই যে ওপেন ব্রাশ লাইব্রেরি, এখানে ক্লিক করে ওপেন লাইভ এই যে দেখেন বর্ডার্স, এখানে ক্লিক করবেন। তারপর বর্ডার্স নেবেলটি, এই যে নেবিলিটি, এখানে ক্লিক করবেন। তারপর দেখেন এই যে অনেক ব্রাশ চলে আসবে। তো এখানে যখন ওই যে দেখেন অনেক ব্রাশ চলে আসার পর এখানে একটা পেয়ে যাবেন পাতা, দেখছেন। তো পাতাটা পেয়ে যাওয়ার পর কাজ শেষ হয়ে এটাকে ক্রস করে দিবেন, আর স্টকটা একটা বাড়িয়ে দিবেন। এ দেখেন বড় হয়ে গেছে, আর যদি কমিয়ে দেন ছোট হয়ে গেছে, দেখেন। তারপর এই যে এটাকে আমরা ঘুরিয়ে দিতে হবে, উল্টা হয়ে গেছে। তো তার জন্য আমরা এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এই যে দেখেন ফাইল, এটাকে চালু করে দিয়ে ওকে করে দিলাম, দেখেন ঘুরে গেছে, খুব সুন্দর কিন্তু, দেখছেন। তারপর তো আমাদের কালার করতে হবে। তো কালার করার জন্য কী করব, আমরা অবজেক্টে ক্লিক করব। আপনারা শুধু খেয়াল করবেন, তারপর ভিডিওটা 2-3 বার দেখেন। এই যে এক্সপ্যান্ড করে দিয়ে দিলাম, তারপর কি হলো, এখন কালার করতে পারবো, না হলে কিন্তু কালার হইল না। তো এখন আমাদের মন চাইছে এই কালারটা, তো ধরেন আমরা এই যে ধরেন অনেক বেলায় তো করা যায়, এটাতে ক্লিক করে এই যে কালার করে নিলাম, দেখেন বাস খুব সুন্দর একটা পাতা হয়ে গেল, আপনারা দেখেন। তো সেটার সাথে মিলতেছে না, আচ্ছা এখন আমার মতো বানাইতেছে আর কি, দেখেন সেম টু সেম সেটার মতো হবে। তারপর এ সাইডে আটকে দিতে হবে, তো কি আমরা আবার বানাবো না, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখেন এখানে একটা টুল পাইবেন, এই যে দেখেন এই যে টুলটা, এই যে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এটাতে ডাবল ক্লিক করার পর তারপর এই যে দেখেন প্রিভিউ দিয়ে এই যে দেখেন কপি করে দিবেন। কপি করলে কি হলো, এই যে দেখেন আরেকটা হয়ে গেল। তারপর শিফট ক্লিক করবেন, শিফট কিবোর্ডে শিফট ক্লিক করে আমি দেখা এটাকে আমরা সেই পাশে নিয়ে রেখে দিব। এই যে দেখেন এটাকে আমরা এই পাশে নিয়ে রেখে দিলাম। তো দেখছেন দুই পাশে আমাদের দুইটা চড়া হয়ে গেছে, দেখেন খুব সুন্দরভাবে। তারপর কি করব আমরা, এখানে আরেকটা কাজ হলো, এখন আমরা এই যে এই টুলসে আবার যাইব, এই টুল এই যে দেখেন আরেকটা ইয়ে নিয়ে আমরা দেখাই আমি আপনাদেরকে। তো এখানে কিন্তু আরেকটা ইয়ে আনছি, দেখেন স্টক ধরেন একটু বাড়িয়ে দিই যাতে বাসে। তো এটা আনার পর এখন আমরা কি করব, এই যে টাইপ টুলে যাইব, তারপর type on a path tool এটাতে চলে যাব। তাই আগে আপনারা লিখে নেবেন। তো লিখবেন কীভাবে আমি বলে দিই, এই যে দেখেন এই যে এখানে টাইপ টুলে ক্লিক করবেন, তারপর ধরেন এখানে বোর্ডে ক্লিক করবেন, তারপর এখানে এই যে কালপুরুষও নিতে পারেন, আপনার পছন্দের একটা ফন্ট নিয়ে নেবেন। আমি এই যে দেখেন এই ফন্টটা নিয়ে নিয়েছি, কালপুরুষ একজাস্ট সব ফন্ট।
তো এই ফন্টটা সবারই রয়েছে। তারপর এখানে আমি দিয়ে দেখেন, এই যে দেখেন আমরা বিজয়ী ক্লাসিক দিয়ে দিব, যাদের বিজয়ী রয়েছে। তো ধরেন আমি বিজয় ক্লাসিক দিয়ে দিলাম, ক্লাসিক দিয়ে ধরেন আপনারা লিখতেন ধরেন আল কোরআন, হ্যাঁ আমি একটা ইয়ে দেয় আল কোরআন, দেখেন কিবোর্ড আল কোরআন লিখে নিয়েছি, খুব সুন্দর কিন্তু হয়ে গেছে। তো যারা লেখা না পারবেন আপনারা গুগল ক্রোম ব্যবহার করে ভয়েস দিয়ে আপনারা এই কাজটুকু করতে পারেন, আরও আপনাদেরকে আর কি মানে সহজ হবে। লেখা তো অনেকে পারে না, কিবোর্ডের টাইপ পারে না, তো তাদেরকে ডিজাইন করতে হবে না, তো এভাবে লিখে নেবেন। আমি যে দেখেন আপনার নাম, তো এখানে লেখে এটাকে কপি করবেন, কপি করে আপনারা এই যে দেখেন টাইপ, এই যে এটা <clears throat> নেবেন, নেওয়ার পর এই যে আমরা সময় একটা ইয়া তৈরি করেছিলাম এটাতে ক্লিক করবেন। তো দেখছেন এই যে দেখেন আমি ক্লিক করেছি, এই যে দেখেন এখন কিন্তু আলাদা ইয়ে আসতেছে। তো আবার দেখে আমি এটা নিয়ে আমরা এখানে ক্লিক করবো, এখন মধ্যম সাইজে যাতে দুই আমরা বনে। তো এখানে ক্লিক করে আমরা এটাকে ওই দেখেন প্রেস করে দিলাম, কন্ট্রোল বি, কন্ট্রোল সির পর একটা বি রয়েছে দেখেন কিবোর্ডে, এই বিতে ক্লিক করলাম, তো এটা হয়ে গেল এরকম দেখেন। তো এটা যদি এখান থেকে ঘোরানো যায়, এই যে এটা দুই বেলে ঘোরানো যায় অথবা এখান থেকেও ঘোরানো যায়, যদি সমান না হয় মানে এভাবে ঘুরাইবেন আর কি, দেখবেন সমান। আর যদি মাপতে চান কন্ট্রোল আর ক্লিক করবেন, তারপর উপর থেকে একটা ইয়া নিয়ে আসবেন, আসার পর এটাকে এখানে রেখে দিবেন। এই যে দেখেন রেখে দিলেই আপনাদের দুইটা সাইজ সমান হইতেছে কিনা মানে বোঝা যাবে। দেখছেন ধরেন আরেকটু আমাদের ঘুরে গেছে বেশি, এরকম রেখে দিব, মানে দুই সাইড আমাদের সমান থাকতো, মানে একটা ইয়া থাকলে আমরা বুঝতে পারি আর কি, মানে খুব সহজে। তো এটাকে আমরা ধরেন পরবর্তীতে ডিলিট করে দিব, এটাই ধরেন এটা এখান থেকে ডিলিট করা যায়, যে মন চায়, আবার কন্ট্রোল আর দিয়ে এটাকে নিয়ে নিব। তো দেখেন আমাদের খুব সুন্দর কিন্তু হয়ে যাইতেছে ডিজাইনটা। তারপর আমরা এখানে কি করেছি দেখেন, এই যে দেখেন তারা এগুলো চিহ্নগুলো পরে দিব। তারপর এই যে একটা পিএনজি, আমি এখন পিএনজিগুলো এটাকে আনগ্রুপ করে নিয়ে আমি পিএনজিগুলো দেখাই আপনাদেরকে, আমি দেখাই আপনাদের, এটা ভেঙে নিই। তো এই যে দুইটা পিএনজি ব্যবহার করেছি, এগুলো বানানো যায়। তো সবচেয়ে সহজ পদ্ধতিতে আমি আপনাদেরকে বলে দিই এগুলো কিভাবে কোথায় থেকে কী করবেন। তো আপনারা কি করবেন, আপনাদের গুগল ক্রোমে চলে যাবেন। তো আমি এখন আমার গুগল ক্রোমে চলে যাই। আপনারা কি করবেন, আপনাদের গুগল ক্রোমে গিয়ে সেখানে চার্জ দেবেন যে টেক্সট পিএনজি ব্যাকগ্রাউন্ড। দেখেন পিএনজি ব্যাকগ্রাউন্ড, এই যে দেখেন পিএনজি ব্যাকগ্রাউন্ডের। তারপর দেখেন ইমেজে চলে যাবেন। তারপর ইমেজে চলে যাওয়ার পর দেখেন কত রকম মানে বিভিন্ন স্টাইলের এই যে টেক্সটের বসাবেন, এই যে দেখেন বিভিন্ন স্টাইল চলে আসবে। দেখেন তো এখান থেকে আমি খুঁজে এই যে দেখেন মানে আমি যেটা খুঁজে বের করছি এখান থেকে আমি পেয়ে গিয়েছিলাম। এই যে দেখেন এই যে এগুলো আমি তো এই যে এটা আমি এই যে এটা নিয়েছিলাম, এটা থেকে এই যে দেখেন আমি দেখাই, এই যে এটা নিয়েছি, নিয়ে একটা আবার নীল কালার করেছি। তো এখান থেকে নিয়ে নেবেন, বানানো হচ্ছে সবচেয়ে সহজ। তারপর এই যে দেখেন আরেকটা লোগো, লোগো তো যার যেরকম লাগে। এই যে দেখেন, আর এই আপনারা তো আমার ভিডিওর মধ্যখানে পর্যন্ত আমার পাসওয়ার্ড চলে গেছে। আপনার পাসওয়ার্ডটা 4 সংখ্যার পাসওয়ার্ড সংরক্ষণ করে আপনারা আমার এই যে তো ইপিএস ফাইল এই ফাইল পাইতেছেন, তাহলে তো আর লাগে না। তো এগুলো যদি দেখেন ইসলামিক, এই যে দেখেন ইসলামিক লোগো অনেক, মানে ইসলামিক লোগো লিখলে অনেক লোগো চলে আসবে, যে কোনো একটা নিয়ে নেবেন আর কি। এগুলো আর মধ্যে এখানে একটু দিবেন ইসলামিক লোগো। আর যদি বানানোর লোগো নিয়ে আলাদা ভিডিও বানাইতে হবে আপনাদেরকে। দেখেন অনেক লোগো চলে আসছে, ইসলামিক লোগো যখন চার্জ দিয়েছি দেখেন অনেক লোগো চলে আসছে, একটা নিয়ে নেবেন। আর যদি আপনারা বানাইতে চান বানাইতে পারেন। আর লোগো নিয়ে এখন ভিডিও দেওয়ার সময় তো দেখেন ভিডিওটা এমনিতে বড় হয়ে যাইতেছে। তারপর এটাকে আমরা টেনে মানে দেখেন এখানে এনে বসে দিব জুম দিয়ে। যদি আমাদের মানে ছোট বড় হয় এখানে ধরে আমরা শিফট অল্টার ধরে আমরা এখানে ছোট বড় করে এই যে দেখেন এখানে আমরা সাইজ মতো এটাকে আমরা বসিয়ে দিই। দেখেন এই যে দেখেন আমরা সাইজ মতো এটাকে বসিয়ে দিলাম। দেখেন বসিয়ে দেওয়ার পর এখন আমরা কি করব, আরেকটা কাজ আছে আমি দেখাই, টেক্সটগুলো একটু পরেই বসাই। এই যে লোগোটা আমরা একটু বসিয়ে দিই নিয়ে, এই লোগোটাকে আমরা নিয়ে মধ্যখানে ঠিক বসিয়ে দিব যাতে উপর কিছু লিখতেও পারি। দেখেন এটাকে আমরা এরকম বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমরা দেখেন এই যে স্থাপিত 2024, এটাকে তো আপনার সে মানে টেক্সট লিখবেন স্বাভাবিকভাবে আর কি, লেখা না বা লেখা থাকলে আপনারা না বসিয়ে দিবেন, একদম সহজ আর কি। এটা উপরে উঠে গেছে, একদম চলে আসছিল আর কি। তো দেখেন এটাকে আমরা স্বাভাবিকভাবে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর তারপর কোম্পানিগঞ্জ সিলেট আমি এগুলো লিখে রাখছিলাম আর কি। তো সবগুলো দেখা যায় নিচে আছে, তুলে নিই। ধরেন এটাকে আমরা মধ্যম স্তরে বসাই। আমার কথার মধ্যে কিছু ত্রুটি হতে পারে, আপনার ডিজাইনটা দেখেন। তো এরকম হয়ে গেছে, দেখেন খুব সুন্দর একটা লোগো হয়ে গেছে। তারপর সঞ্জয় একতা শক্তি, এখানে ভালো একটা কাজ রয়েছে, আপনারা দেখেন এটা আবার এটাও চলে গেছে। হ্যাঁ এখানে রেখে আমরা কিন্তু কি করেছিলাম মানে এই যে দেখেন ব্যাখ্যা করে দিয়েছিলাম। তো এটা আমরা কি করব, এই যে দেখেন এটা এখানে রেখে মধ্যম স্তরে রেখে আমরা এই যে এটাতে ক্লিক করব। আমি আপনাদের এই যে দেখেন এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এই যে দেখেন হ্যাঁ এরকম 37 মানে এসে নিয়ে আসবেন, তারপর ওকে করে দিবেন। তারপর এটাকে মানে তার সাইজ মতো বসিয়ে দিবেন। তো বসিয়ে দেখেন খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন হয়ে গেছে। তারপর বাকি যা থাকবে সব ডিলিট করে দিবেন। তো আমি এগুলো আচ্ছা ছড়ি। তারপর আরেকটা কাজ রয়ে গেছে, তারার চিহ্ন কিন্তু এখানে রয়েছিল। আপনারা দেখেন এই যে এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করার পর আপনারা এখানে একটা তারা এই যে তুলেন, তোলার পর আপনারা এই যে এটা হলুদ রং করে দিলাম। হলুদ রং করে দেওয়ার পর একদম করা হয়ে গেছে, তো একটু কমিয়ে নিব তাহলে সুন্দর লাগবে। তো দেখেন এরকম করে দিব, একদমগুলো হয়ে গেছে। তো এরকম রেখে দিলাম। রেখে দেওয়ার পর এটাকে আমরা ঠিক জায়গায় এখানে নিয়ে বসাবো। দেখেন বসানোর পর এটাকে এরকম বসাইলাম। বসানোর পর আমাদের কি করতে হবে, একটু ওয়ালটা ক্লিক করে একটু টান দিব, টান দিয়ে নিয়ে ও সরি, তারপর ওয়াল ক্লিক করে একটু টান দিব, টান দিয়ে নিয়ে এখানে বসাইবো। এটাকে একটু দূরে বসিয়ে আমরা কি করবো, একটু ছোটো করে নিব। দেখেন ছোটো করে নিয়ে আরেকটু দূরে নিব, আরেকটা নিয়ে এটাকে দাঁড়ান সরি, আরেকটু দূরে আরেকটা নিয়ে এটাকে আরেকটু ছোটো করে দিব। দেখেন ছোটো করে আমরা এগুলোকে মানে মিলকে বসাবো আর কি। দেখেন আমার ইতি হটে গেছে, তবু কথা বলতে হচ্ছে। তারপর বসে আমরা শিফট ক্লিক করে আমরা কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিব। তারপর আবার এই যে এটা থেকে ক্লিক করব, ক্লিক করার পর আমরা কপি করে নিব। তারপর কপি করে আমরা সেটাকে শিফট ধরে মানে এভাবে নিয়ে শিফট ধরে নিয়ে এখানে বসিয়ে দিব। দেখে এ পাশ দিয়ে, তো এ পাশ দিয়ে বসানো হয়ে গেলে দেখেন একটু নিচে নামিয়ে দিব, ঠিক সময় মতো করে নেবেন। তারপর দেখেন এই যে খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন হয়ে গেছে। আপনারাই দেখেন আর কি বলতাম, দেখেন আমি কিন্তু স্বাভাবিকভাবে একটা ডিজাইন করেছি, খুব সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে, সেম টু সেম সেটার মতো। তারপর ফাইলে গিয়ে আপনারা এই যে দেখেন এক্সপোর্ট থেকে আপনারা এখানে জিপিজি রেখে আপনারা ধরেন ডাউনলোড রাখতে চান, একটা নাম দিবেন, নাম দিয়ে মানে আর্টবোর্ড সিলেক্ট করে এক্সপোর্ট করে দিয়ে দিবেন, ওকে করে দিবেন। তারপর দেখবেন এই যে দেখেন আমার ডাউনলোড আমরা রেখেছি, এই যে দেখেন ডিজাইনটা ধরেন আসবে। দেখেন খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন হয়ে গেছে। আপনারা দেখেন এটার মধ্যে পার্থক্য এক সেম টু সেম হয়ে গেছে। তো যদি ভিডিওটি ভালো হয়ে থাকে, উপকার পেয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এবং কি চান পরবর্তীতে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।